সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কক্সবাজার দক্ষিণ বন বিভাগ উখিয়া রেঞ্জের ভালুকাপীঠে অবস্থান করতেছি। আসলে আমরা যারা বনকর্মী আছি, এই বাগানে যখন আমরা টহল আসি বা মাঝে মধ্যে যখন আমরা দেখাশোনার জন্য আসি, তখন আমাদেরকে আসলে কতটা কষ্ট করতে হয় যে কীভাবে আমরা বাগান টহল করি, এই দৃশ্যটা আপনারা যদি কখনো নিজের চোখে দেখেন তাহলে আপনারা অবাক লাগবেন। সবচেয়ে বড় বিষয় হলো যে দেখেন এখানে প্রচুর জঙ্গল, আমরা যদিও এটা উইডিং করছি, যেহেতু এখন বর্ষার সময়, এই বর্ষার কারণে আসলে মানে এই জঙ্গল এত বৃদ্ধি পাচ্ছে যে তা আসলে কল্পনা করার মতো না। দেখেন আমি এই মুহূর্তে আমার মনে হয় যে সমতল থেকে পড়ায় আমি 100 ফুট অলরেডি উপরে উঠছি, এখান থেকে আরও সামনে উপরে উঠবো। আমি উঠতেছি এখন পাহাড়ের উপরে, এবং পাহাড়ের উপরে আমরা সুফল প্রকল্পতে বাগান করছি, সেই বাগানগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। বাগান এখানে সুফল প্রকল্প বাগান কতটা সফলতা অর্জন করছে, এই দেখেন আমরা কিন্তু হাঁপায় গেছি, এখান থেকে উঠতে কিন্তু আমরা হাঁপায় গেছি। সত্যি একটা বনকর্মীদের জন্য যে আসলে কতটা কষ্ট করতে হয় এ ধরনের বাগান, এই পাহাড়ে বিশেষ করে বাগান করতে বা পাহাড়ে বাগান টহল দিতে। একজন বনকর্মীরা রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, এই প্রখর রোদের মধ্যেও যখন প্রয়োজন হয় তখন কিন্তু বনকর্মীরা তাদেরকে ছুটতে হয় এই পাহাড়ে, এই সাগরে, ঝড় নাই বৃষ্টি নাই, তারপরেও কিন্তু বনকর্মীরা তাদের কাজ কখনো কিন্তু থেমে রাখে না। হ্যাঁ, যেহেতু এটা 23-24 অর্থ বছরের একটা সুফল প্রকল্প বাগান ছিল, এবং সেই সুফল প্রকল্প বাগান সমতল থেকে দেখেন আমি দৃশ্যগুলো দেখাই। সমতল থেকে দেখেন এই মুহূর্তে কিন্তু সমতল থেকে অলরেডি আমরা প্রায় 300 ফিট উপরে উঠছি। ওই দেখেন, দেখেন আশেপাশের দৃশ্য দেখেন, অমায়িক কিন্তু দৃশ্য। এই দৃশ্যগুলো যদি কখনো আপনারা দেখেন, নিজের চোখে দেখেন, তাহলে তখন তো বিশ্বাস করতে পারবেন না দৃশ্যগুলো যদি কখন দেখেন। সেজন্য আমাদের বনকর্মীদের আরেকটা আমি আসলে খুব আনন্দদায়ক হয় যে যখন দেখি যে পাহাড়ের সব সবুজে পরিপূর্ণ হয়েছে, আপনার পাহাড় সবুজে পরিপূর্ণ হয়েছে, খুব সুন্দর লাগে। এবং বিশেষ করে যখন আপনারা, আমি আরেকটা জিনিস বলি, যদি কখনো আপনারা ডিপ্রেশনে বা থাকেন তাহলে আপনারা এই পাহাড়ে আসার চেষ্টা করবেন, এই পাহাড় দেখার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদেরকে অনেক ভালো লাগবে। সত্যি কিছু দৃশ্য আছে যা আপনি এক ধরনের মুগ্ধতা ছড়াবে, আপনার এক স্বর্গীয় অনুভূতি দান করবে, আপনি কখনো তা কল্পনা করতে পারবেন না। সেজন্য আমি বলি যে যদি আপনাদের কখনো সময় থাকে, যদি আপনাদের কখনো একাত্মতা বোধ অনুভব করেন, যদি আপনারা দেখেন যে না আপনার টাকা আছে, তাহলে এই পাহাড়ে আসার চেষ্টা করবেন। পাহাড়ে যে আমরা বনভূমি করছি, যে পাহাড়ের একটা প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য যদি কখনো আপনারা দেখেন তাহলে আপনাদের যত ডিপ্রেশন আছে সেই ডিপ্রেশনগুলো দেখবেন ধীরে ধীরে কেটে যাবে ইনশাআল্লাহ। দেখেন আমরা আমি যেটা দেখাতে চাচ্ছি ওই মুহূর্তে দেখেন, ওই যে বড় বড় পাহাড়টা দেখতে পারতেছেন, এই পাহাড়টা কিন্তু মায়ানমারের ভিতর এবং একটা মায়ানমারের এখান থেকে কিন্তু মায়ানমারের বর্ডার খুব কাছে। মায়ানমার বর্ডারে পাহাড় সমতল থেকে না হলে আপনার 500 থেকে 1000 ফিট উপরে হবে। আমি যদি এখানে এই মুহূর্তে পরে আমার সমতল থেকে পরে 500 ফুট উপরে আছি এবং 500 ফুট উপরে থেকে আপনাদের পাহাড়গুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন চারদিকে সবুজ আর সবুজ, যে সবুজ আজ বর্ষাতে আজ পরিপূর্ণ হয়ে গেছে। আমরা যদি এই বনবাগানগুলো যদি রাখতে পারি আগামী 3 বছর, তাহলে দেখবেন যে ওদের ভবিষ্যতে আগামী প্রজন্ম একটা সুন্দর পরিবেশ পাবে, একটা সুস্থ পরিবেশ পাবে।